একা ঘরে সোনামাকে রেখে আমি চলে এলাম রান্নাঘরে রান্না করতে। এদিকে সোনামা কি করছে সেটার চিন্তায় মনে আমার ঘুরপাক খাচ্ছে।
মর্নিং, এখন বাজে সকাল সাড়ে দশটা। বাড়িতে কেউ নেই, কেউ নেই বলতে জয় নেই আর মা নেই, ওরা গেছে কল্যাণী এইমসে ডাক্তার দেখাতে। তো যেহেতু আজকে ডেট রয়েছে, তো আজকে তো যেতেই হবে, ওই কারণে ওরা সকাল সকাল বেরিয়ে গেছে। আমি আর মাম্মাম বাড়িতে রয়েছি। এখনও সকাল থেকে কিছু খেতেও পারিনি আর রান্নাও করতে পারিনি। এখন মাম্মামকে এই যে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে তারপর যাবো রান্নাঘরে। একা থাকলে এই একটা সমস্যা, আমি যে রান্না করতে যাব বারবার এসে দেখতে হবে, যেহেতু ও এখন উড়োতে শিখে গেছে, এদিক ওদিক শুরু করেই বেড়ায়। ওই কারণে এতক্ষণ আমি ওর কাছে ছিলাম। আর দেখো টিভি চালানো, টিভিতে গান শুনবে না, মানে আমার থাকতেই হবে। আমার গলার আওয়াজ যদি না পায় না তাহলে ও আবার কান্না করতে আরম্ভ করে দেবে। ওই কারণে আমি রান্না করতে পারিনি। তো এখন যাবো ওকে ঘুম পাড়িয়ে রান্না করতে যাবো। ঘুমিয়ে গেছে দেখো। তো বেশি কিছু রান্না করবো না, ডাল আর যা আছে ঘরে, মানে মাছ তাড়াতাড়ি করে রান্না করে নিই। তারপর ওকে গায়ে তেল মালিশ করতে হবে, স্নান করাতে হবে, সব কিছুই করতে হবে একটু পরেই। তো ভাবলাম যে ও যখন ঘুমিয়ে আছে ফটাফট তাড়াতাড়ি করে রান্না করে নিই। তো চলো ঘুম পাড়িয়ে রেখে যাচ্ছি, চারোদিকটা উঠেই যাচ্ছে আমার কথার ভয়েস শুনে। আস্তে কথা বলতে হবে, দেখলে তো। এই দেখো চারো সাইডে বালিশ দেওয়া। যাই এবার রান্নাঘরে, আর নয় বেশি বকবক করলে রান্নাটাই হবে না। এই দেখো আমি যে কথা বললাম না, আমার ভয়েস শুনেই এদিক ওদিক করছিল। এবার যাই, তবুও দু মিনিট পর পর আমাকে আসতে হবে। ও না মানে ঘুম থেকে উঠলেই সবাইকে খুঁজতে থাকে, কেউ যদি না থাকে কান্না করে দেয়। আর এদিকটায় আমি আগের থেকেই ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মাছের মাথা দিয়ে ডাল করব। আর এখানে রয়েছে ভেন্ডি চচ্চড়ি করব। আর কি আছে এখানে রয়েছে মাছের মানে মাছের ডিম না সরি মাছের তেল রয়েছে, এটা জয়কে ভেজে দেবো, জয় মাছের তেল খুব ভালো খায়। আর এখানে রয়েছে কাতলা মাছের মাথা, আর রয়েছে মায়া মাছ। আর এদিকটায় রয়েছে কি, এদিকটায় রয়েছে মাছ। কি করবো বুঝতে পারছি না, এত কিছু তো করতে পারবো না, যেহেতু ওকে আবার ঘুম থেকে উঠলে আমাকে তেল মালিশ করতে হবে, তারপর স্নান করাতে হবে, সব কিছু একা একাই করতে হবে। তাই যা পারবো তাড়াতাড়ি করে ফটাফট করে করে নিই। তোমরা যারা একা একা বেবি সামলাও তো বুঝতেই পারো কতটা হেডেক, যাদের বাড়িতে কেউ থাকে না বা একা একা বাচ্চা সামলাও। তো চলো, বেশি বকবক করলে আবার আমার লেট হয়ে যাচ্ছে, ডালটাও তো খুলছে না, তাড়াতাড়ি সময় না দেখবে কাজ তাড়াতাড়ি হয় না। তো চলো এবার ফোনটাকে রাখতে হবে, ফটাফট করে কাজগুলো করে মাম্মামকে স্নান করাবো, তেল মাখাবো, অনেক কাজ রয়েছে। আর ঘর রান্নাঘরের অবস্থা সব কিছু না এলোমেলো। মাম্মামকে ভেবেছিলাম আমি এই খাটে রাখবো, কিন্তু দেখো এই খাটটা একদম ছোট, এখানে যদি রাখি না ও না পুরো চক্রার মতো ঘুরতে থাকে, ওই কারণে এই খাটটা রাখছি না, ওই ঘরেই রাখছি। ও জিনিসপত্র খেলনা টেলনা সব এখানে রয়েছে। তো চলো অনেক বকবক করেছি, এবার যাই রান্নাঘরে।
রান্নাঘরে এসে তাড়াতাড়ি করে আগে আমি ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজতে একটুখানি টাইম লাগে, আস্তে আস্তে ভাজতে হয় তো। তারপর আমি মাছের মাথা দিয়ে যে ডালটা করব, মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। কিন্তু আমার মনটা পড়ে রয়েছে সোনা মায়ের কাছে, উঠে যদি এদিক ওদিক করে আর খাট থেকে যদি পড়ে যায়, ওই চিন্তায় আমার মনে ঘুরপাক খাচ্ছে।
রান্না করছি ঠিকই, কিন্তু আমার মন রয়েছে ঘরের দিকে। তাড়াতাড়ি করে দুটো ওভেন আমি ধরিয়ে নিয়েছি, তাড়াতাড়ি হবে বলে। আর ইন্ডাকশান আমি ভাত করে নেবো। যাই এবার দেখি সোনামা ঘরে কি করছে, চলো তোমাদেরকেও দেখাই। দেখো কতটা দূর, এই ঘরটা আমাকে চেঞ্জ করে তারপর যেতে হচ্ছে এই ঘরে। এই দেখো সোনামা শুয়ে আছে, আস্তে কথা বলছে, দেখো দেখেছো তো উল্টে পাল্টে গেছে।
দু মিনিট পর পরই আমাকে আসতে হচ্ছে, আবার যাই ওদিকে অন্যায় মাছটা যাবে পুড়ে। একা হলে কি সমস্যা বলো তো, রান্না খাওয়া পুরো বারোটা বেজে যায়। তো চলো আবার একটুখানি তাড়াতাড়ি করে ঝটপট কাজ করি, ঠিক রাখতে হবে। কুটি কুটি দাঁত উঠেছে। চলো আমার রান্নার বারোটা বেজে গেছে, এবার আমি ওকে ভালো করে তেলটা মালিশ করে স্নানটা করে খাওয়াতে হবে। ওর খাবারও রান্না হয়নি, খাবারও রান্না করতে হবে, কত কাজ, তাই না মাম্মা? উঠে গেছিস তুই, উঠে গেছিস তুই, হ্যাঁ উঠে গেছিস, দুষ্টু একটা। হুম হুম কটা বাজে দেখ তো? এ দেখো এখন বাজে পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা বাজে। ও স্নানের টাইমও হয়ে গেছে, ওই কারণে ও উঠে গেছে। দুষ্টু পাখি একটা, খিদে পেয়েছে? চলো চলো আর বেশি বকবক করতে পারবো না তোমার সাথে, আমার অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ। ওইদিকে আমি গ্যাসটা বন্ধ করে রেখে এসেছি, সকালে এখনো কিছু খাইনি, খেতেও পারিনি তোমার জন্য। দুষ্টু একটা, দুষ্টু কোকিল একটা, দুষ্টু কোকিল দাঁত উঠেছে, দেখা তো মামা, এই দেখো মামা ছোট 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 দুটো দাঁত উঠেছে। আমি জিভ বার করতে বলিনি, আমি দাঁত বার করতে বলেছি। দেখাও দেখাও দাঁত দুটো সবাইকে দেখাও, ইঁদুরের মতো কুট্টি কুট্টি দুটো দাঁত উঠেছে সোনা পাপা, দেখাও। ই ই ই চলো।
खत्म, bye bye, tata, good bye, गया।